হ্যালো, আমি মহুয়া চক্রবর্তী। কেমন আছেন সবাই? আজ চোদ্দোই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে। এখন রাত সাড়ে নটা বেজে গেছে আর বাইরে টেম্পারেচার হচ্ছে মাইনাস চার। ঠিক আছে, কিন্তু আজকে আমরা যাচ্ছি সপরিবারে সিনেমা দেখতে, সেটা হচ্ছে chhaava। তো আমি যে শহরে থাকি, শহরে খুব নাম করা ইউনিভার্সিটি আছে, আখেন ইউনিভার্সিটি। সেই সুবাদে এখন প্রায় এখানে, সেই সুবাদে বলবো না, অনেক দিন ধরে এখানে ইন্ডিয়ান সিনেমা আসে। তবে এখন যেটা হয়, যেদিন রিলিজ করে সিনেমাটা ঠিক সেই দিনই কিন্তু আসে। এটি আমাদের ভীষণ সুবিধা। এবং যেদিন রিলিজ করে সেদিন দেখার কিন্তু একটা অন্যরকম আনন্দ। আর ঠিক আজই শুক্রবার, আজ chhaava দিয়েছে আমাদের সামনে। আমি এমন জায়গায় থাকি, আমার বাড়ি থেকে সিনেমা হলের দূরত্ব পাঁচ মিনিট। আমরা সবাই এখন বেরোচ্ছি। রাত্রিবেলা ফিরতে ফিরতে দুটো আড়াইটে তো বেজেই যাবে। তো সেই ফেরাটারও একটা অন্যরকম আনন্দ। এই সামনেই হচ্ছে আমাদের সিনেমা হল। আজ শুক্রবার, দেখতেই পাচ্ছেন। শুক্রবার মানে হচ্ছে এখানে একটা, আসলে সারা সপ্তাহ সবাই ব্যস্ত থাকে, তার জন্য শুক্রবার আর শনিবারটা এরা ঠিক এইভাবে ঘুরে বেড়ায়, আনন্দ করে, আর অনেক রাত পর্যন্ত। আর ওদের আনন্দটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো চলে এসেছি আমরা সিনেমা হলের সামনে।
तक हम दक्कन पर कब्जा नहीं कर पाए। आखिरकार आज।
সিনেমা হলে কিন্তু খুব ভালোই ভিড় হয়েছে, অনেক আর সবাই ইন্ডিয়ানই। তো আমরা chhaava দেখে বেরোলাম, ভীষণ ভীষণ ভালো লাগলো। সিনেমাটা সবার দেখার মতো, আর আমার মনে হয় এটা সবার দেখা উচিত, উচিতই এই সিনেমাটা দেখা। টাটা।